আচ্ছা, আপনারা হিন্দু না মুসলমান?
হিন্দু।
পাঁচজন হিন্দু নেই?
জিয়া।
আচ্ছা, এই ফুড়ির উপরে আপনারা কতদিন থাকি?
পাক্কা দিন।
কতদিন থেকে?
ছয় সাত মাস।
ছয় সাত মাস থাকি।
জিয়া।
এই ফুড়িরে আপনারা ফাইলা কই?
আমরা তার বাড়ির কাছ থেকে পাইছি।
হুম,
বাড়ির কাছ থেকে পাইছি।
বাড়ির কাছ থেকে পাইছেন?
জিয়া।
আপনারা নিজের থেকে লাগছেন নি না কেউ ফাটাইছে আপনার তোরে?
সে ফাটা আমরা ফাটাই নিয়েছি।
আপনার তোরে ফাটানি হয়েছে।
ফাটা নিয়েছি। জিয়া।
কিতার মাধ্যমে ফাটাইছে?
চালানোর মাধ্যমে।
চালানোর মাধ্যমে।
জিয়া।
চালান কয়টা?
দশ বারোটা।
দশ বারোটা চালান। এটা চালান কে করছে?
জিয়া। তাই বাপর গোষ্ঠী থেকে করাইছে।
বাপর গোষ্ঠীতে কে করছে?
তার দুই মামুয়ে করছেন।
হুম,
তার দুই মামুয়ে করছেন।
বাপর গোষ্ঠীতে কি মামুইয়া করছেন?
জিয়া।
বাপর গোষ্ঠীতে কি মামু হইবা কিলা?
বাপর মামু।
এখানে কোন উদ্দেশ্য করলা তারা?
তারা ভিতরে কিছু জিদ আছে, কিছু
হুম,
তারা ভিতরে কিছু জিদ আছে,
তার ভিতরে কিছু জিদ আছে, ও জিদর কারণে করছেন।
জিদ আছে। জিয়া। জিয়া।
কার কার উপরে করছেন?
ফ্যামিলির উপরে।
ফ্যামিলি বলতে খে খে খার খার নাম দিয়া করা হয়েছে?
তার মা, তার নাম কি করা হয়েছে প্রথমে, পরে মা আর বোন।
হুম হুম করে তারা দিয়া করা হয়েছে।
যে
আচ্ছা, তো আপনারা এই যে পাঁচজন, ও পাঁচজনে আইয়া কিটা কিটা কাম কররা বা আইসেন যে আওয়ার করতে কিটা কররা?
তাইরে মারি শরীর,
হুম হুম
তাইরে অজ্ঞান করিলাই, এর মাথার যন্ত্রণা অতা করি আমরা।
হুম অজ্ঞান করেন, মাথার যন্ত্রণা করেন, মারইন আপনারা।
যে যে যে
আচ্ছা, বুঝছি। এগুলা ও কাম দিয়ে আপনার করে ফাটাইছে।
যে
আচ্ছা, আপনারা ও মোট পাঁচজন নেই?
যে
মোট পাঁচজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
সারা পুরুষ।
সব পুরুষ।
যে
আচ্ছা, তানোর মারও সমস্যা আপনারা করছেন নি?
যে যে যে
হুম, মারও সমস্যা করা আপনারা। আচ্ছা, তারা শুনলাম যে তেল আনিসলা, তেল এটা আপনারা লুকাইছেন নি?
যে হুজুরে খরচলা হুজুরে নিছেনি।
যে হুজুরে তেল ফোড়া দিছিলা হুজুরে নিছেন নি?
জি না, যে হুজুরে চালান দিছিলা হুজুরে নিছেনি।
যে হুজুরে সালান দিছেন হুজুরে নিছেন কি?
যে
আচ্ছা, এন এন কোনানো?
এই লাগি জকিগঞ্জ।
জকিগঞ্জ।
যে
সালান যেন করছো,
যে
তোমার নাম কিতা?
আরিফুল হক।
হুম,
থানার নাম আরিফুল হক।
আরিফুল হক।
যে জকিগঞ্জ থাকায় আমরা ছিলাম না।
তখন কোনানো? জকিগঞ্জ তখন।
যে
আরিফুল হক নাম।
যে
এন চালান করছো।
যে
তুমি মুসলমান নি?
যে যে
মুসলমান।
তো আপনার তোরে আপনারা আগে কুনানো আসলা এই পাঁচজন?
আমরা হিন্দু বাড়ির লগে অগলাত আসলাম।
হুম,
আমরা আগেও হুজুরে আমরা দিছেন।
হুজুরে ফাটাইয়া দিছো।
জি।
তোমরা কুনানোর হিন্দু বাড়ির গেছে আসলা?
তাই বাড়ি হান্দা যে হিন্দু বাড়িও বাড়ানো আসলাম।
বাড়ি খান্দার হিন্দু বাড়ি আসলা।
জি।
দিনে কতজন থাকো তোমরা?
আমরা হিন দশ জন থাকি।
দশজন থাকো।
জি।
আরো পাঁচজন কই?
আরো পাঁচজন নাই।
তোমরা দশজন থাকো যেহেতু পাঁচজন অন্য আইছো, আর আরো পাঁচজন কই?
এই পাঁচজন নাই।
আরো পাঁচজন নাই।
জি না।
বুঝছি। এখন হোক চাই যে ইন চালান করছো তোমরা, চালান চালান হইয়া পাঁচজন জিন আইছো ছয় সাত মাস থেকে আইয়াও মেয়েরে ডিস্টার্ব করা বা তার মারে ডিস্টার্ব করা, এটা ঠিক করায়নি?
জি না।
হ্যাঁ, জোরে ঠিক করায়নি?
জি না। জি না।
এটা মানুষের কষ্ট দেওয়া ঠিক নেই, অজ্ঞান করা ঠিক নেই।
জি না। জি না।
এই মেয়েটা স্কুলও পড়েন নানি?
জি।
কোন ক্লাসও পড়ে?
নাইন।
ক্লাস নাইনও পড়ে।
জি।
ক্লাস নাইনও পড়ে। এই মেয়েটার লেখাপড়া আছে নানি?
জি।
এটা লেখাপড়া সব। হুম, আচ্ছা, লেখাপড়া তো করতে পারেন না এই মেয়েটা।
জি।
হ্যাঁ, আর এরপরে আপনারা নমাজ পড়তেও দিন না কেন?
জি। জি না।
নমাজ পড়তে দিন না কেন?
নামাজ পড়তে পারতো না।
হুম,
আমরা থাকলে নামাজ পড়তে পারতো না।
আপনারা তাহলে নমাজ পড়তে পারতো না, আপনারা হিন্দু এর কারণে।
জি না। জি।
আচ্ছা, বুঝছি। তখন আমি কি তা করতাম পৌঁছাই
আপনি সালাম হাঁটবা দশটা।
সালাম দশটা কাটতাম।
জি।
হুম, এর আগে বলে খাটাইছেন,
হইছেন, আমরা গেছি না।
আপনারা গেছেন না?
জি না।
আচ্ছা বুঝছি। আচ্ছা, আমি সালাম খাটিয়া দিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার তরে বন্দি করে লইছি আমি আল্লাহর হুকমে। আপনার তরে বন্দি করে লইছি আল্লাহর হুকমে আমি। আপনার তরে বন্দি করে লইছি আল্লাহর হুকমে আমি।
জি।
আপনারা তারা কোন সালাম খাটাইছেন না কিতা করছেন, আপনারা গেলা না খানেতে?
আমরা সাওয়া আছে।
হ্যাঁ,
আমরা সাওয়া আছে।
কিতা আছিল?
আমরা সাওয়া আছে।
সাওয়া আছিল। কিতা? বিসমিল্লাহির রহমানির রহিম। واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء والزوج وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر يعلمون الناس السحر. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. والملائكة يضربون وجوههم وأدبارهم وتفقد الطير فقال ما لي لا أم كان من الغابرين. لأعذبنه عذابا شديدا لأعذبنه عذابا شديدا لأعذبنه عذابا شديدا أو لأذبحنه أو ليأتيني بسلطان مبين. والملائكة يضربون وجوههم وأدبارهم وتفقد الطير فقال ما لي لا أم كان من الغابرين لأعذبنه عذابا شديدا. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. والزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة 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 مئة جلدة. الشيخ والشيخة إذا زنيا فاجلدوهما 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 فاجلدوهما. الزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة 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 مئة جلدة. ومكروا ومكر الله والله خير الماكرين. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. بسم الله الله أكبر. الله أكبر كبيرا. من كل حاسد وحاسدة، من كل حاسد وحاسدة، من كل فاجر وفاجرة. بسم الله الله أكبر. بسم الله الله أكبر.
يفلح الساحرون ولا يفلح الساحرون ولا يفلح الساحرون. وألقي السحرة وألقي السحرة وألقي السحرة ساجدين وألقي السحرة ساجدين. قالوا آمنا برب العالمين رب موسى وهارون وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر كيد ساحر كيد ساحر كيد ساحر كيد ساحر ولا يفلح. بسم الله الله أكبر بسم الله الله أكبر بسم الله الله أكبر بسم الله الله أكبر. পাঁচজন আসো নাই নি? পাঁচজন আসো তো? পাঁচজন আসো না নি? হ্যাঁ আসো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
জি।
বাইরাইছি যে তোমরা শরীরে লাগছে নি?
জি।
হ্যাঁ মারি লাগছে?
জি। জি।
হ্যাঁ পাঁচশো জনের শরীরে লাগছে নি?
জি।
হুম আচ্ছা, চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো।
জি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ। ফুরিটার উপরে জিন্নাত আছিল পাঁচটা জিন, দশটা চালান করিয়া পাঠাইছিল এক কবিরাজে। আলহামদুলিল্লাহ তারা বিদায় করে দিলাম এবং পাঁচ দিন লাগবো চালানগুলা কাটতে। ইনশাল্লাহ চালান কাটলে ফুলটা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তোমার নাম কি তা? হ্যাঁ রেহানা।
রেহানা। জি।
আচ্ছা, তোমার আব্বার নাম?
জাকের আহমদ।
আম্মার নাম?
শাহান আক্তার।
তোমার এই বেমারের কতদিন হয়েছে সমস্যা করে?
বাক্কা কয়দিন হয়েছে?
বাক্কা কতদিন হইব?
জি।
কতদিন?
ছয় সাত মাস লইব।
ছয় সাত মাস হলো হইব।
জি।
ডিস্টার্ব করে কি তাই বেশি তোমারে?
অজ্ঞান হইলে পড়া ভুলি যায়, নামাজ পড়তে দেয় না তাও।
হ্যাঁ না পুরাপুরি যাও
জি।
আচ্ছা ওকে, ইনশাল্লাহ আল্লাহ সুস্থ করবো। তোমার পাঁচ দিন চালান খাটিয়া দিতে পাঁচ দিন লাগবো আমার, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো সপ্তাহ।
জি।
ঠিক আছে নি?
জি।
হ্যাঁ হ্যাঁ আজকে থাকি।
আজকে দেখিনি। জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখবো না ইনশাল্লাহ। ওকে, যাও টিয়া বউ গেল।